লকডাউন বন্ধু স্কুল কি পরিস্থিতি ঘটছে দিল্লিতে দূষণের দাপুরের আভিশ্বাস উঠছে রাজধানী দিল্লির সকাল হতেই দিল্লির আকাশ দখল নিচ্ছে ঘন ধুয়াশা সোমবার সকাল আটটা নাগাদ দিল্লির কোয়ালিটি ইন্ডেক্স বা চারশো চুরাশি এমন একটি পরিস্থিতিতে দূষণ আটকাতে শহরে ট্রাক ঢোকা নিষিদ্ধ করেছে সরকার পাশাপাশি সমস্ত বেসরকারি নির্মাণের কাজ বন্ধ রাখারও নির্দেশ দেওয়া হয়েছে সকাল হলে যে ঘন ধুয়াশা তৈরি হচ্ছে তাতে দৃশ্যমানতা কমে যাচ্ছে সরকারি আধিকারিকদের মতে সোমবার সকালে সফদর এয়ারপোর্টে দৃশ্যমানতা ছিল একশো পঞ্চাশ মিটার মাত্র দূষণ নিয়ন্ত্রণে সরকার যেসব ব্যবস্থা নিয়েছে নিত প্রয়োজনীয় পণ্য ছাড়া অন্যান্য পণ্যবাহী ট্রাক শহরে ঢুকতে দেওয়া হবে না গুরুত্বপূর্ণ নয় দিল্লির বাইরে এমন হালকা গাড়ি শহরে ঢুকতে দেওয়া হবে না তবে ছাড় চলবে সেস্টেনজি এবং বিএস6 ডিজেল কারকে বিশ্ব এলাকায় সমস্ত নির্মাণ বন্ধ রাখতে বলা হয়েছে পাশাপাশি বন্ধ রাখতে হবে হাইওয়ে রাস্তা ফ্লাইওভার বিদ্যুৎ লাইন এবং জলের লাইন বড় সরার কাজ সরকারি অফিসে 50 শতাংশ হাজিরা রেখে বাকিদের বাড়ি থেকে কাজ করতে বলা হয়েছে সোমবার থেকে দশমাদশ শ্রেণী ছাড়া বাকি স্কুল পড়ুয়াদের ক্লাস বাতিল করতে স্কুলগুলিকে বলা হয়েছে বিউরো রিপোর্ট রেপোর্টিভিটি ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোন কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে যান মিসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ প্রস্তুত করা গুণগত মান সম্পূর্ণ ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন এইট সিক্স থ্রি অথবা দাদা একটা বিস্কিটের প্যাকেট দিন তো দাদা পাঁচশো এম এ জল দিন তো আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বসবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণ ছুয়া গোল্ড প্লেটের জুয়েলারি আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট টাই হার চুড়ি বালা লাল পলা লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার শাখা সহ অনেক কিছু এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোয়া গোল্ড প্লেটেড জুয়েলারি কের চমুহনে ট্রাফিক পয়েন্টের নিকটে আগরতলা ফোন নম্বর সেভেন নমস্কার আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ শিশুরোগ বিশেষজ্ঞ জেনারেল সার্জারি মেডিসিন বিশেষজ্ঞ অর্থোপেডিক্স বিশেষজ্ঞ চক্ষুরোগ বিশেষজ্ঞ ডায়াবেটিস ও গ্যাস্ট্রো চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ উন্নত মেশিনের সাহায্যে ইকো ইকোকার্ডিওগ্রাফ, ফাইব্রোস্ক্যান, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, স্টুল টেস্ট, স্পুটাম টেস্ট, ডিজিটাল এক্স-রে, ডিজিটাল ডেন্টাল এক্স-রে, পিএফটি, ডেন্টাল ওপিজি, ইসিজি উইথ রিপোর্ট, টিএমটি এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিসটিলা কালীমন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার বিস্তারিত জানতে অথবা ডাক্তার বাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে নাইন এইট সিক্স টু ওয়ান সেভেন এইট ফোর থ্রি জিরো আরও একটি নাম্বার সেভেন জিরো ফাইভ সিক্স নাইন থ্রি সিক্স সেভেন টু ছবিতে প্রাণের ছোঁয়া প্রিন্টিং নয় যেন জীবনের অনুভূতি প্রিন্টিং এর দুনিয়ায় এক উন্নত ঠিকানা ফ্ল্যাক্স স্টার ফ্ল্যাক্স ব্যাকলিট ফ্যাব্রিক ভিনাইল মাল্টিকালার প্রিন্টিং সহ আর কত কি নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া প্রিন্টিং ও ডিজাইনের ওয়ান স্টপ সলিউশন প্রিমিয়াম প্রিন্টিং সলিউশন মধ্যলক্ষী বিল বিশালগড় সিপাহীজলা জেলা ত্রিপুরা যোগাযোগ করুন ডাবল